আসানসোল রবীন্দ্র ভবনে দুর্গাপুজো উপলক্ষে প্রশাসনিক বৈঠক করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী ও জেলা শাসক এস পোন্নবলম। প্যান্ডেল, ট্রাফিক, শব্দদূষণ, বিসর্জন সহ নানা নিয়ম মানার ওপর জোর দেওয়া হয়। উদ্যোক্তাদের সতর্ক করে জানানো হয়, আইন অমান্য করলে কঠোর ব্যবস্থা নেবে পুলিশ। আসানসোল রবীন্দ্র ভবনে দুর্গাপুজো উপলক্ষে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী ও জেলা শাসক এস পোন্নবলম। পুজো কমিটিদের জানানো হয় আদালতের নির্দেশিকা, প্যান্ডেল, শব্দদূষণ, ট্রাফিক ও বিসর্জন সংক্রান্ত নিয়ম মানার কথা। আইন ভাঙলে কড়া ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন কমিশনার। উদ্যোক্তাদের হাতে মুখ্যমন্ত্রীর দেওয়া চেকও তুলে দেওয়া হয়।
সংস্কৃতির সঙ্গে, আবেগের সঙ্গে, পরিবার এবং সামাজিক বন্ধন সঙ্গে এই উৎসব গভীরভাবে যুক্ত আছে। সারা বছর আমরা এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি, এই কটা দিনের জন্য, কখন মা দুর্গা আসবে, কখন আমরা আনন্দ করব। আপনারা সবাই জানে, এই সময় প্রচুর মানুষ শহরে, গ্রামে, মহল্লা মহল্লায় বেরিয়ে পড়ে আনন্দ করার জন্য। কিন্তু এই আনন্দর সঙ্গে আমাদের একটা দায়িত্ব আছে। আমাদের দায়িত্ব এটাই যেন যারা মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে, যারা আনন্দ উপভোগ করতে চাইছে, তারা ভালোভাবে পুজোর মধ্যে মায়ের দর্শন করুক, আনন্দ করুক এবং সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যাক। এই সময় পুলিশ প্রশাসন এবং প্রশাসনের বিভিন্ন অঙ্গ সর্বোচ্চ সতর্কতা থাকে, ব্যবস্থা গ্রহণ করে মানুষের জন্য। কিন্তু এই সময় আপনারা যারা আছেন, যারা পূজা উদ্যোক্তারা আছেন, তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। প্রশাসন একা চাইলে একার পক্ষে এইসব করা সম্ভব নয়। আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের সঙ্গে ছাড়া আমরা একা এটা কোনোভাবে সামলাতে পারবো না।
দুর্গাপুজো সবচেয়ে বড় উৎসব আমাদের পশ্চিমবঙ্গে, আর আমাদের পশ্চিম বর্ধমানেও একটা বড় লেভেলে হয়, বড় বড় পূজাগুলো হয় আর অনেক সংখ্যাও হয়। তো এখন এর আগে যে যে দপ্তরগুলো বলেছিল, ওনারা বললেন কি কি আপনারা দেখতে হবে। কেন এখন দিনের পর দিন পূজাতে যাওয়ার যে লোকের সংখ্যা বাড়ছে, আর প্রথমে মোটামুটি অষ্টমী থেকে ভিড় বাড়তো, এখন ষষ্ঠী থেকে ভিড় বাড়তে শুরু করেছে, আর ইভেন একাদশী পর্যন্ত ভিড়টা থাকছে। তো আপনাদেরকে, আমাদেরকে অ্যারেঞ্জমেন্টগুলো মোটামুটি আগে 3 দিনে মাথায় রেখে যেটা আমরা করতাম, এখন হয়তো ওটা অনেক দিন, 5 দিন, 6 দিন করে করতে হচ্ছে।
সো এই জন্য এটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে যখন আমরা প্ল্যানিংটা আমরা করছি, আপনারা প্ল্যানিংটা করছেন। সো কত ক্রাউড আসবে, কবে থেকে আসবে, এগুলো সবগুলো আপনাদেরকে এটা মাথায় রেখে করতে হবে। স্পেশালি যারা যারা স্পেশাল টিম নিয়ে করেন, কিছু ক্রাউড অ্যাট্রাকশনের জিনিসগুলো আপনারা রাখেন, ওনারা একটু সবসময় স্থানীয় প্রশাসনকে আপনারা জানিয়ে দিয়ে এগুলো করলে পরে মানে বেশি ভিড় আসলেও আমরা মতলব লোকাল আমাদের স্থানীয় প্রশাসন আপনাদেরকে হেল্প করবে। আমি এখানে কয়েকটা দপ্তর, আমাদের দপ্তরগুলো বলেছে, ওই পয়েন্টগুলো রিইটারেট করব। যে স্পেশালি হেলথ থেকে বলেছে, আমাদের এসইডিসিএল থেকে বলেছেন, আর পিডব্লিউডি থেকে বলেছেন, আর পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে বলেছেন। ওনাদের কিছু পয়েন্ট আমি রিইটারেট করব। স্পেশালি এনজিটির গাইডলাইন আছে, কোনো সিঙ্গেল ইউজ প্লাস্টিক ইউজ করা যাবে না পূজা মণ্ডপগুলোতে। আর স্পেশালি যে রঙগুলো আমরা ইউজ করি, রং আর যা মেটেরিয়াল যেটা ইউজ করি আমরা, ওটা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি হতে হবে। এটা আমাদের এনজিটির একটা গাইডলাইন আছে, ওটা আপনারা সকালে মেনে করছেন এত বছর ধরে, এটা আবার আপনাদেরকে মনে করিয়ে দিলাম, এটা আমাদেরকে সকালকে ফলো করতে হবে। আর